হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি New krishi ইউটিউব চ্যানেল থেকে গাজী আলামিন চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার হাতে আজকে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের একটি অন্যতম সেরা বহুল বিক্রিত একটি প্রোডাক্ট, বায়ার ক্রপ সায়েন্সের যে এন্টাকল। এন্টাকল মূলত প্রোপিনেব জাতীয় এক ধরনের ছত্রনাশক। এটি সরাসরি বায়ার তাদের নিজস্ব ফর্মুলেশনে তৈরি করে থাকেন এবং যেহেতু বায়ার একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, সেহেতু বায়ারের মালের মান সম্পর্কে কিন্তু নতুন করে আর বলা লাগে না। তো বায়ারের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু বেশ জনপ্রিয়। Bayer crop science limited Uttara যে ঢাকা যে অফিস আছে সেখান থেকে কিন্তু তারা নিয়ন্ত্রণ করে থাকে। এটি সাধারণত আপনার ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, ইন্ডিয়া থেকে তারা বাংলাদেশে সরাসরি দিয়ে থাকে, মার্কেট করে থাকে। তো বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের যে পরিবেশ বান্ধব যে ঔষধগুলো তার মধ্যে অন্যতম কিন্তু এন্টাকল। এন্টাকল দিলে কী হয়? এন্টাকল দিলে সাধারণত গাছ এর বৃদ্ধি হয়, গাছে যে আলুর জন্য রেজিস্ট্রেশন, আলু পেঁয়াজ এগুলোর উপরে রেজিস্ট্রেশন। এছাড়াও সরিষার গাছ বৃদ্ধি করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের এন্টাকল। সরিষা ছাড়াও যে আপনার এই যে ধান, ধানে মনে করেন টানা বৃষ্টির কারণে অনেক সময় দেখা যাচ্ছে ধানের গোড়ার যে পলি শিকড় সেটা সরে যায়, এমত অবস্থায় ধানের গ্রোথ ফেল করে। ধানের গ্রোথ ফেল করলে কিন্তু এ অবস্থায় যদি আপনি এন্টাকল বিঘা জমি প্রতি প্রতি বিঘা জমিতে পাঁচশো গ্রাম হারে বুনে দেন, তাহলে কিন্তু আপনার জমির ধান এত পরিমাণে আপনার যে গাছে জোর দেবে সেটা আপনার কল্পনার বাইরে। এছাড়া আপনি স্প্রে করতে পারেন চাইলে, স্প্রে করলেও কিন্তু আপনার ধানের যে গ্রোথটা সেটা কিন্তু স্বাভাবিক হয়ে যায়। তো এন্টাকল বেশি স্প্রে না করাই ভালো, যত সম্ভব কম কম করে স্প্রে করতে পারলে সেটা কিন্তু ভালো হয়। কেননা বেশি দিলে কিন্তু গাছ অত্যন্ত ঝাঁপিয়ে যায়, পরবর্তীতে ফসলের গ্রোথ হাই হয়ে গেলে তখন আবার ধান গাছ খসে আনার জন্য কিন্তু আলাদা ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। তা আমি পরামর্শ দেব, আমার ব্যক্তিগত মতামত থেকে আমি যতটুকু জানি, এন্টাকল সর্বোচ্চ গ্রামে পঞ্চাশ গ্রাম হারে স্প্রে করলে সবচাইতে বেশি ভালো হয়। কিন্তু অনেকে তারতম্য ক্ষেত্রে ধানের জমিতে একশো গ্রাম পর্যন্ত দিতে পারে এবং দেওয়া যায়, সমস্যা না এটা। তবে ধানের গ্রোথের উপর নির্ভর করে। আর যদি আপনি সারের সাথে বুনে দেন তেত্রিশ শতাংশ এক বিঘা জমিতে কিন্তু পাঁচশো গ্রাম পর্যন্ত আপনি দিতে পারবেন, সারের সাথে বুনে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এছাড়াও এন্টাকল সবজিতে কিন্তু প্রচুর পরিমাণ ব্যবহার হয়ে থাকে। সবজি, তারপরে আপনার আমের স্প্রে বলেন, তারপরে অন্য অন্য যে কোনো স্প্রে, ফলের স্প্রেতে কিন্তু এন্টাকল ব্যবহার করা যায়। তো আলুতেও কিন্তু এন্টাকল প্রচুর পরিমাণ ব্যবহার হয়ে থাকে। তো আপনারা চাইলে এন্টাকল কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এন্টাকল ব্যবহার করে একটি ভালো ফল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ে সকল তথ্যের জন্য কিন্তু আপনার কমেন্ট করে জানাতে পারেন।